কৃষিকাজ করতে এক প্রকার আমার অনেক ভালোই লাগে। তবে আপনারা যেটা দেখতেছেন যে আমি কৃষিকাজের জন্য আজকে পাওয়ার টিলার চালাচ্ছি না, পাওয়ার টিলারটি ব্যবহার করছি। একটি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, নাইট টুর্নামেন্ট। পাড়ার সকল ছেলেরা মিলে আমরা এই খেলাটি অনুষ্ঠিত করতে যাচ্ছি এবং সেই সাথে খেলার মাঠটি খুবই ছোট হওয়ায় পাশেই একটু সাইড দিয়ে জায়গা উঁচু ছিল, সেহেতু এখানে কোদাল দিয়ে কাজটি করলে সবাই মিলে অনেক সময় লাগবে। সেহেতু আমরা সবাই মিলে একটি সিদ্ধান্ত নিলাম যে পাওয়ার টিলার দিয়ে যদি চাষটা করা যায় মনে হয় সব থেকে ভালো হবে। সো বলতে না বলতেই সোহানুর রহমান পাওয়ার টিলারটি ওর চাচার নিয়ে আসলো এবং সেই সাথে এখানে চালানোর মতো অনেকেই ছিল, বাট ওরা বলল যে তুমি চালাও, তুমি চালালে হয়তো কাজটি ভালো হবে। তো যাই হোক, আমি কাজটি করতে লেগে পড়লাম এবং প্রথমত পাওয়ার টিলারের যে কয়েকটি ফাংশন ছিল সে কাজগুলো যাতে মাটিটি খুব গভীরভাবে করা যায়। প্রথমে যে একটি চাষ দিয়েছিলাম সেখানে কোনোভাবে মাটি গভীর হয়নি, শুধু উপরে ঘাসগুলো কেটে নিয়েছিল। তো আমি চিন্তা করলাম যে ঘাসগুলো তো প্রথমবার কেটে নেওয়া হোক, তারপর একটু নামিয়ে দেবো এবং চাষটা সুন্দরভাবে করলে মাটিগুলো দূরে সরিয়ে দেওয়া হবে। এবং ফিল্ডে গত কয়েকবার যে জায়গা ছিল সেটি অনেক ছোট ছিল এবং সে ওইবারের থেকে এবার জায়গাটা আশানুরূপ একটু বড় করার চেষ্টা। তো সেজন্যই চাষটি করছি। উঁচু জায়গাটি মাটিগুলো চাষটি করে ফেললে খুব সুন্দরভাবে জায়গাটি বড় দেখা যাবে এবং খেলা লোকজন, দর্শক এবং যারা সাইডে ক্যামেরা ভিডিও করে জায়গাটি পরিপূর্ণ থাকবে। তো সেহেতু এই কাজটি করা আমাদের মূলত উদ্দেশ্য। তবে আমি আবারও বলবো, যারা এখনও পর্যন্ত খেলা নেওয়ার জন্য যোগাযোগ করেননি, যেহেতু আমরা মাঠের কাজ অলরেডি শুরু করে দিয়েছি এবং ইতিমধ্যে বেশ কয়েকজন আমাদের সাথে যোগাযোগ করেছে এবং আর মাত্র কয়েকটি টিম নিতে আমাদের বাকি আছে। তো আমি আপনাদের বারবার বলবো যে খুব দ্রুত আপনারা আমাদের এই কমিটির সাথে যোগাযোগ করুন এবং খেলা ধরে নিন, কারণ খেলা খেলানোর জন্য আমাদের কমিটির লোকজন অক্লান্ত পরিশ্রম করছে। মাঠ পরিদর্শন করা থেকে শুরু করে মাঠের প্রত্যেকটি কাজ, এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এবং চাষবাস থেকে শুরু করে মাঠের প্রত্যেকটি কাজ সুন্দরভাবে আমরা শেষ করার চেষ্টা করছি এবং আরও কাজ যেগুলো আছে আমরা সবাই মিলে যোগাযোগ করছি যাতে খেলাটি খুব সুন্দরভাবে করা যায়। এবং আর কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন সে ভিডিও আমি আপলোড দিব যে রাতে নাইট টুর্নামেন্ট হওয়ার জন্য যে বাল্বগুলো, তারগুলা প্রয়োজন এবং মাঠের সম্পূর্ণ নেট দিয়ে ঘেরার যে কাজগুলো আছে আমরা খুব দ্রুত শেষ করে ফেলবো। কারণ আসলে খেলানোর সময় আমাদের হাতে খুবই কম, অল্প দিনের ভিতরেই শুরু হয়ে যাচ্ছে। যেহেতু 14 নভেম্বর আমরা খেলাটি অনুষ্ঠিত করতে চাচ্ছি, তো আর বেশি দিন সময় নাই। তো যাই হোক, আমরা কাজের কথায় আসি। কাজটি আমরা মূলত খুব সুন্দরভাবে চাষটা করলাম এবং সবাই দেখতেছে আশেপাশে দাঁড়িয়ে যে কাজটি কত সুন্দর হচ্ছে। কিন্তু যাই হোক, দুইবার যাওয়া আসাতেই খুব সুন্দরভাবে মাটিটি খুঁড়ে যায় এবং খুঁড়ে নেওয়ার পর আশেপাশে যাদের আছে সবাইকে বললাম হেসু কাছি যা আছে তোমাদের সবাই নিয়ে আসো। ফিল্ড মাঠের ভিতরে যে ঘাসগুলো আছে সুন্দরভাবে কেটে পরিষ্কার করতে হবে এবং এত সুন্দরভাবে পরিষ্কার করাতে হবে যাতে গাছগুলো উঁচু হয়ে নিচু হয়ে না থাকে। কোনো প্লেয়ার যেহেতু খালি পায়ের খেলা, খালি পায়ে খেলা খেলতে গেলে যদি প্লেয়ারের পায়ে আঘাত প্রাপ্ত না হয়, কোনো দুর্ঘটনার সম্মুখীন না হয় প্লেয়াররা, এবং এখানে আমরা কমিটির লোকজন যারা আছে তাদেরও ক্ষতি হতে পারে। তো তাই খুব সুন্দরভাবে কাজটি করতে হবে যেন কারো অসুবিধা না হয়। তবে এখানে ডাক্তার সহ প্রয়োজনীয় পুলিশ প্রশাসন সকলে অবস্থান করবে আমাদের এই খেলাতে, কোনো ধরনের সমস্যা নাই, খুব সুন্দরভাবে পরিচালনা করা হবে এই আশায় বক্তব্য রেখে আমি আপনাদের মাঝে আমার ভিডিও উপস্থাপনা সম্পূর্ণভাবে শেষ করলাম। ধন্যবাদ জানাই সবাইকে।